স্বাগত সমকাল লাইভে। দর্শক দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবে এই মুহূর্তে সেনাবাহিনীর এই সতর্ক অবস্থান। মূলত সকাল থেকে সশস্ত্র বাহিনীর যে সকল সদস্যরা বিভিন্ন সময় চাকরিচ্যুত হয়েছেন এবং বাধ্যতামূলক অবসরে গিয়েছেন, তারা তাদের দাবি আদায়ে মূলত সকাল থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে জড়ো হয়েছেন এবং তারা দাবি জানিয়েছেন তাদেরকে চাকরিতে পুনর্বহাল এবং সেই সঙ্গে যত ধরনের সরকারি সুযোগ সুবিধা রয়েছে সকল সুযোগ সুবিধা যেন তারা পান, সে সকল দাবি নিয়ে তারা মূলত ৪৫ মিনিটের একটি আলটিমেটাম দিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে সেই আলটিমেটামের পরিপ্রেক্ষিতে আমরা দেখেছিলাম যে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছিলেন তারা কিন্তু জাতীয় প্রেস ক্লাবে এসেছেন এবং তাদের যারা ছিলেন সে আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের সঙ্গে মূলত তারা দীর্ঘ সময় বৈঠক করেন এবং বৈঠক শেষে যখন তারা বের হয়ে যাচ্ছিলেন ঠিক সেই সময় আমরা দেখেছিলাম যে সশস্ত্র বাহিনীর যারা চাকরিচ্যুত সদস্যরা রয়েছেন তারা কিন্তু তাদের সে গাড়ি বহরের সামনে কেউ শুয়ে কিংবা কেউ বসে পড়েছেন। আমরা এরপরেই দেখেছি এখানে আরও অতিরিক্ত সেনা সদস্য মোতায়েন করা হয়েছে এবং যারা বিগত সময়গুলোতে চাকরিচ্যুত হয়েছে সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীর সদস্যরা, তারা কিন্তু এখনও প্রেস ক্লাবের দুইটি গেটে তারা শুয়ে রয়েছেন, বসে রয়েছেন এবং অপরদিকে যারা সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ অফিসাররা রয়েছেন তারা কিন্তু এখনও প্রেস ক্লাবের ভিতরে রয়েছেন। এবং সেই সঙ্গে আমরা এমনটিও দেখেছিলাম যারা মূলত সশস্ত্র বাহিনীর চাকরিচ্যুত সদস্যরা তারা এখনও ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন প্রেস ক্লাবের সামনে এবং আমরা এখানে সেনাবাহিনীর বেশ কিছু ঊর্ধ্বতন কর্মকর্তাকে দেখেছি। সেই সঙ্গে সেনাবাহিনীর সদস্যদের সংখ্যা এখানে বেশ মোতায়েন করা হয়েছে এবং আমরা যদি দেখাই আপনাদের ঠিক এই গাড়ি বহরগুলো কিন্তু তাদের সঙ্গে বৈঠক শেষে তারা বের হতে চাচ্ছিলেন, কিন্তু সেই সময়গুলোতে সেনাবাহিনীর গাড়ির সামনে কিন্তু যারা বিভিন্ন সময় চাকরিচ্যুত হয়েছেন এবং বাধ্যতামূলক অবসরে যাদেরকে পাঠানো হয়েছিল সে সকল সশস্ত্র বাহিনীর সদস্যরা তারা মূলত এখানে এসে সকাল থেকে আন্দোলন করছিলেন এবং এক পর্যায়ে তারা যে সকল দাবি আদায়ে যে আশ্বাস তারা আশা করেছিলেন সে আশ্বাস না পাওয়ার পরে তারা মূলত সেই গাড়ি বহরগুলোর সামনে শুয়ে কিংবা বসে পড়ে এবং ফলশ্রুতিতে কিন্তু আমরা দেখেছিলাম যারা ঊর্ধ্বতন অফিসাররা ছিলেন তারা কিন্তু প্রেস ক্লাব থেকে বের হননি, তারা এখনও প্রেস ক্লাবের ভিতরে অবস্থান করছেন। সেই সঙ্গে শুরু যখন তাদের সঙ্গে বৈঠক শুরু হয় সেই সময় কিন্তু আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে এত সেনাবাহিনীর সদস্য দেখতে পাইনি। এক পর্যায়ে তাদেরকে অর্থাৎ এখানে সেনাবাহিনীর সদস্য সংখ্যা বৃদ্ধি করা হয় এবং বলা চলে এই মুহূর্তে জাতীয় যে প্রেস ক্লাব সেই প্রেস ক্লাবের সামনে সেনা সদস্যরা মোতায়েন রয়েছে এবং যে মূল ফটক সেই মূল ফটকটির সামনেও আমরা দেখেছিলাম সেনাবাহিনীর সদস্যদের। এবং আরেকটি বিষয় যদি আপনাদেরকে জানাতে চাই, মূলত তারা সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনের যে সড়ক সেই সড়কে তারা মূলত তাদের যে তিন দাবি, সেই তিন দাবি আদায়ে তারা 45 মিনিটের একটি আলটিমেটাম দিয়ে long march to Jahangir gate তারা এমন একটি কর্মসূচি ঘোষণা করেছিলেন। এবং এরপরে আমরা দেখেছিলাম যে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা এখানে এসেছেন এবং তাদের সঙ্গে তারা বৈঠকেও বসেছেন। আসলে বৈঠকে যে বৈঠক শেষ হওয়ার পরে যখন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা যারা বের হতে যারা চাচ্ছিলেন, ঠিক সেই সময়টিতে আমরা দেখেছিলাম যারা বিভিন্ন সময়ে সশস্ত্র বাহিনীর সদস্যরা বিভিন্ন বিষয়ে যারা চাকরিচ্যুত হয়েছিলেন, সে সকল সদস্যদের কিছু সংখ্যক ব্যক্তিরা সেই গাড়ি বহর যেটি ছিল সেই গাড়ি বহরের তারা সামনের দিকে শুয়ে পড়েছেন, কেউ বসে পড়েছেন, আমরা এমনটি দেখেছিলাম। এবং এই মুহূর্তে যদি বলতে হয় আপনাদের, নিশ্চয়ই আপনারা সমকালের ক্যামেরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর যে সদস্য সংখ্যা সেটি ব্যাপক ব্যাপক বৃদ্ধি করা হয়েছে। এবং সেই সঙ্গে আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, এখনও কিন্তু সেনাবাহিনীর যারা রয়েছেন ঊর্ধ্বতন সদস্য, ঊর্ধ্বতন কর্মকর্তারা, তারা কিন্তু এখনও ভিতরে রয়েছেন। অপরদিকে যদি আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, মূলত যারা সশস্ত্র বাহিনী বিভিন্ন সময় চাকরিচ্যুত হয়েছেন তাদের যে সংগঠন তারা সেটির নাম দিয়েছেন বাংলাদেশ সহযোদ্ধা প্ল্যাটফর্ম, এবং সেই সহযোদ্ধা প্ল্যাটফর্মের সদস্যরা এখনো কিন্তু প্রেস ক্লাবের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। এবং আমরা যেমনটি এখনো লক্ষ্য করছি এখানে মূলত আমরা দেখতে পাচ্ছি এখানে এখনো সশস্ত্র বাহিনীর যারা রয়েছেন তারা এখনো বাইরে রয়েছেন, অর্থাৎ যারা চাকরিচ্যুত হয়েছেন। অপরদিকে সেনাবাহিনীর সদস্যরা তারাও বেশ সতর্ক অবস্থানে এই মুহূর্তে জাতীয় যে প্রেস ক্লাব, সেই জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান করছেন। আমরা একটু দেখাতে চাই আপনাদের, এখানে যারা রয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা তারা রয়েছেন। অপরদিকে সশস্ত্র বাহিনী যারা চাকরিচ্যুত হয়েছেন বিভিন্ন সময়ে নানা কারণে, সে সকল সদস্যরা ঠিক এ পাশে তারা অবস্থান করছেন। এবং যদি একটু দেখাই আপনাদের, আমরা সেদিকে একটু ক্যামেরা নিতে চাই, এবং তারা বলছেন যে তাদের যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের নাম দিয়েছে সহযোদ্ধা, বাংলাদেশ সহযোদ্ধা প্ল্যাটফর্ম। এবং তারা অনেকেই এখানে টি শার্ট সম্মিলিত রয়েছেন, টি শার্ট পরে রয়েছেন এবং অনেকে নানাভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। আমরা যদি একটু দেখাই আপনাদের, এখানে বেশ কয়েকজন সদস্য। মূল বিষয়টি তুলে ধরা হয়েছে, সেটি হচ্ছে মূলত বিভিন্ন সময়ে সশস্ত্র বাহিনীর যে সকল সদস্যরা চাকরিচ্যুত হয়েছেন কিংবা বাধ্যতামূলক অবসর যাদেরকে পাঠানো হয়েছে, সে সকল সদস্যরা মূলত তাদের তিন দাবি, অর্থাৎ তিন দাবিগুলোর মধ্যে রয়েছে তাদেরকে চাকরি সুবিধা, সে সকল ধরনের সকল সুযোগ সুবিধা দেওয়ার জন্য তারা মূলত বলছেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে জাতীয় যে প্রেস ক্লাব, সেই প্রেস ক্লাবের সামনেই মূলত বাংলাদেশ সেনাবাহিনীর যে সকল সদস্যরা রয়েছেন তারা কিন্তু তাদেরকে বেশ সতর্ক অবস্থানে আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে আরেকটা বিষয় আমরা জানিয়ে রাখি আপনাদের, অপরদিকে যদি দেখাই বা বলি, যারা বিভিন্ন সময়ে চাকরিচ্যুত হয়েছেন সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী থেকে, এবং তারা কিন্তু তাদের দাবি আদায়ে এখনো অনড় রয়েছেন এবং তারা বলছেন তাদেরকে এর আগেও এমন নানা আশ্বাস দিয়েছেন, কিন্তু আশ্বাসে কোনো ধরনের কাজ হয়নি। সেজন্য তারা মূলত তাদের যে কর্মসূচি, যে long march to Jahangir gate, সেই long march to Jahangir gate তারা যাওয়ার পরিকল্পনা করেছিলেন। ঠিক সেই সময় আমরা দেখেছিলাম সেনাবাহিনীর ঊর্ধ্বতন যে সকল কর্মকর্তা তারা এসেছেন এবং তাদের সঙ্গে বৈঠকে বসেছেন এবং বৈঠক আমরা একবার শেষ হয়েছে, কিন্তু আবারও আমরা দেখেছি কয়েকজন, অর্থাৎ তাদের যে প্ল্যাটফর্ম রয়েছে বাংলাদেশ সহযোদ্ধা প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের আরও কয়েকজনকে নিয়ে তারা আবারও ভিতরে বসেছেন এবং আবারও তারা আলোচনা করছেন। ঠিক কি সিদ্ধান্ত আসতে পারে এখনো পরিষ্কার করে বলা যায়নি। যদিও আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে সেনাবাহিনীর সদস্যদের ব্যাপক উপস্থিতি আমরা এখানে লক্ষ্য করছি, সেই সাথে তারা বেশ সতর্ক অবস্থানে রয়েছেন। এবং আমরা যদি আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে মূলত সকাল থেকে এখানে তারা জড়ো হয়েছেন, যারা মূলত বিভিন্ন সময় চাকরিচ্যুত হয়েছেন এবং সশস্ত্র বাহিনীর যারা রয়েছেন, বিশেষ করে আমরা এখানে যেমনটি দেখেছিলাম যে সেনাবাহিনীর সদস্যদের সংখ্যা বেশ বেশি লক্ষ্য করা গিয়েছে, সে সঙ্গে বিমান বাহিনীর সদস্যরা রয়েছেন এবং নৌবাহিনীর সদস্যরা কিন্তু আমরা এখানে দেখেছি। এবং তারা বলছেন তাদের দাবি যতক্ষণ না পূরণ হচ্ছে তারা ততক্ষণ পর্যন্ত এই জায়গাটি ছাড়বেন না। যদিও তাদেরকে এর আগেও আশ্বস্ত করা হয়েছে, তারা বলছেন, এবং তাদের দাবি আশ্বাস না মেনে নেওয়ার ফলে কিন্তু তারা তিন দাবি নিয়ে আজও সোচ্চার রয়েছেন। এবং তারা বলছেন একাধিকবার তাদের সঙ্গে বসার পরেও তাদের দাবি পূরণ না হওয়ার ফলে তারা মূলত আজকে আবারও আন্দোলনে নেমেছেন। এবং তাদের যে দাবিগুলো রয়েছে সে সকল দাবির মধ্যে রয়েছে তাদেরকে চাকরিতে পুনর্বহাল এবং সেই সঙ্গে যে সকল ধরনের সরকারি যে সুযোগ সুবিধা সে সকল দেওয়ার দাবি তারা করছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে যারা রয়েছেন সেনাবাহিনীর সদস্যরা তারা বেশ সতর্ক রয়েছেন, অপরদিকে যারা সশস্ত্র বাহিনীর সদস্যরা রয়েছেন তারাও ঠিক এই পাশটিতে রয়েছেন। এবং আমরা যদি দেখাই আপনাদের এখানে বাহিনীর সদস্যরা রয়েছেন যারা ছড়িয়ে রয়েছেন, ছিটিয়ে রয়েছেন এবং তারা তাদের যে টি শার্ট, সেই টি শার্টে লেখা রয়েছে সহযোদ্ধা, অর্থাৎ তারা বাংলাদেশ সহযোদ্ধা প্ল্যাটফর্ম নামে একটি সংগঠন তারা খুলেছেন এবং সেই সংগঠনে তারা মূলত তাদের যে দাবি সেই দাবিগুলো তারা পেশ করছেন এবং তাদের দাবিতে তারা এখনো অনড় রয়েছেন। আমরা এখানেও বেশ কয়েকজনকে দেখতে পাচ্ছি যারা মূলত বিভিন্ন সময়ে যারা চাকরিচ্যুত হয়েছেন এবং বাধ্যতামূলক যাদেরকে অবসরে পাঠিয়েছেন সে সকল সেনা, নৌ এবং বিমান বাহিনীর সদস্যরা কিন্তু এই মুহূর্তে সামনে অবস্থান করছেন। এবং অপরদিকে যদি একটু বলি আপনাদের, সেনাবাহিনীর সদস্যদের যে সংখ্যা সেটি ব্যাপক বৃদ্ধি করা হয়েছে। যদিও সকাল থেকে আমরা এত এত সংখ্যক সেনা সদস্য আমরা প্রেস ক্লাবে দেখতে পাইনি, যদিও সেটি কিছুক্ষণ আগে, অর্থাৎ সেটি কিছুক্ষণ আগে যখন বৈঠক শেষে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা যারা ছিলেন তারা যখন বের হতে চাচ্ছিলেন ঠিক সেই সময়ে আমরা দেখেছিলাম যে তাদের গাড়ির বহরের সামনে, তাদের যে গাড়ি বহর, সেই গাড়ি বহরের নিচে আমরা বেশ কয়েকজন সেনা সদস্য যারা সশস্ত্র বাহিনীতে ছিলেন, চাকরিচ্যুত হয়েছেন, তারা শুয়ে পড়েছেন। সেই দিক বিবেচনা করে কিন্তু আমরা তাদেরকে যে গাড়ি বহর, সেই গাড়ি বহর আমরা বের হতে আর দেখিনি। সেই গাড়িগুলো অন্য জায়গায় পার্কিং করে রাখা হয়েছে এবং অপর দিকে আমরা যেটি লক্ষ্য করেছিলাম যে নতুন করে সেনা সদস্য এখানে বাড়তি সেনা সদস্য মোতায়েন করা হয়েছে। তো দর্শক, এ ছিল এই মুহূর্তে সবশেষ জাতীয় প্রেস ক্লাব থেকে যে সেনাবাহিনীর সঙ্গে যারা সশস্ত্র বাহিনীর সদস্যরা রয়েছেন তাদের যে বৈঠক, সেই বৈঠকের সবশেষ খবর। এবং আমরা যুক্ত ছিলাম এতক্ষণ সমকাল পেজ থেকে এবং দেখতে পাচ্ছেন এখনো সেনা সদস্যরা বেশ সতর্ক অবস্থানে রয়েছেন এবং অপর দিকে যারা সশস্ত্র বাহিনীর সদস্য, অর্থাৎ যারা নাম দিয়েছেন বাংলাদেশ সহযোদ্ধা প্ল্যাটফর্ম, তারা সেই সহযোদ্ধা প্ল্যাটফর্মে তারা এখানে তাদের যে দাবি, সেই তিন দাবিতে তারা অনড় রয়েছেন। আমরা লক্ষ্য করছি এখানে অনেকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন এবং তারা তাদের যে দাবি, সেই দাবি আদায়, অর্থাৎ যারা চাকরিচ্যুত যারা সশস্ত্র বাহিনী, তারা তাদের দাবি আদায়ে অনড় রয়েছেন। দর্শক, এই ছিল এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাব থেকে সবশেষ খবর। আমরা দেখতে পাচ্ছি এই জাতীয় প্রেস ক্লাবে এমন সেনাবাহিনীর এমন উপস্থিতি দেখে অনেকের মনে প্রশ্ন জাগছে, ঠিক আসলে কি হচ্ছে জাতীয় প্রেস ক্লাবে ঠিক এই মুহূর্তে। তো মূলত যেমনটি জানাচ্ছিলাম যে তিন দাবিতে সশস্ত্র বাহিনী যারা বিভিন্ন সময় চাকরিচ্যুত হয়েছেন, বাধ্যতামূলক অবসরে গিয়েছেন, তারা মূলত ঠিক এই মুহূর্তে তাদের যে দাবি, সেই দাবি আদায়ে তারা অনড় রয়েছেন।